দেখে কাজ কাম করে যাই হোক দিন।
ওই পোলাটা কেডায় ও?
আমি তো চিনি না। ওটা নতুন মুরগি, ওটা নতুন মাল।
নতুন?
ফিটিং দিমু একটা।
এইদিকে আয়।
এদিকে আয়।
ভাই কি আমারে ডাকতেছেন?
তোরে তো ডাকতাছি, আশেপাশে তো কারো দেখি না।
ধর, ধর। তুই কোথেকে এলি?
আমি তো শহর থেকে গেলাম ভাই। আপনার
শহর থেকে এলি মানে তোরা ডাক দিছি কখন, তুই বেয়াদবি করলি কে?
আমি কি বেয়াদবি? আপনারা ডাকতেছেন না।
আরে চেক কর।
ভাই, কিছু কম ভাই।
আর চেক দে। আর কি আছে?
এই তো লড়বি, একটা লড়বি না, চুপ। যা আছে চুপচাপ, চুপচাপ ভাই।
এই, আরে লে।
এই বারো সামনে লও।
আরে লে।
ভাই, আমার মোবাইল, ভাই, আমার মোবাইল।
আচ্ছা, তোর
এই ভাই, লন দি, মোবাইল লন দি, আর কি আছে দেই?
ভাই, আর কিচ্ছু নাই ভাই, আমার মোবাইল, আর কিচ্ছু নাই ভাই।
ঠিক আছে, আরে বাবা,
আর কিচ্ছু নাই ভাই।
আর ব্যাগটা লয়ে এলো, আর ব্যাগটা লয়ে এলো।
ভাই, আর কিচ্ছু নাই ভাই আমার কাছে।
ব্যাগ দে, ব্যাগ
আর ব্যাগটা লয়ে এলো।
এই যে ভাই, কি আছে তো, এই যে।
টেলো, টেলো।
কত
এই এলাকায় থাকবি।
জি ভাই।
বেয়াদবি করবি না।
ঠিক আছে ভাই।
ঠিক আছে? এলাকায় যেন তোর না দেখি।
এই টাইম না দে, এই টাইমে না দে।
নেক্সট টাইম যে না
তোরা থাকোস এই এলাকায় আর তোরা আমারে চিনোস না। দাঁড়া, মাতবররে খালি খবরটা দিতে দে।
তো আপনারে খুঁজতেছিলাম।
কিরে, তুই কবে আসলি ঢাকা থেকে? তোরে তো দেখাই যায় না।
না, আমি তো আইছিলাম গ্রামে ঘুরতে। আওনের সময় পোলাপানে আমার আটকা মাইরা মুরা আমার টাকা পয়সা সব কাইরা কুইরা লইলো আপনার।
কোন টাকার? আমার এলাকায় কোন পোলাপান রে তোর কাছ থেকে জিনিসপাতি কেড়ে লয়?
এখানে আপনি।
হ্যাঁ? এ কোন পোলাপান? ভাই, এ আমার ছোট ভাইয়ের কাছ থেকে তোরা কি নিছিস রে? টাকা পয়সা বলে রে?
ভাই, বড় ভাই,
হ্যাঁ? গেছে গা মানে?
গেছে গা।
তোরা পোলাপান চিনোস না?
তো আমরা দেখেছি।
তোরা পোলাপান চিনোস না? আচ্ছা, ঠিক আছে, তুমি ছোট ভাই চলে যাও। আর এরা কে কে তোমার জিনিস নিছে আমি দেখতাছি। তোমার এক টাকারও কোনো ক্ষয়ক্ষতি হইব না, তোমার জিনিস সব আমি এদের কাছ থেকে নিয়ে তোমারে ফোন দিয়ে ডাকায় নেবো।
ঠিক আছে মাতবর সাহেব।
তুমি চলে যাও।
একটু দেখে আমার দিন অনেক।
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই, তুমি যাও, আমি দেখতাছি ব্যাপারটা, যাও। আচ্ছা, কি ছিল ছেলেটা, কে ছিল?
না, আমার লোকের এক ভাই, আকাশ ভাই ছিল, তো গেছে।
যাই হোক, এখন বিষয়টা হচ্ছে তোমরা এসব কাজ আর এলাকায় করা যাইবো না।
আচ্ছা, মাতবর ঠিক আছে।
হ্যাঁ, আমি আইতাছি একটু বাদে, তোরা ওরে ডাকিয়ে লও, ওর কি কি জিনিস নিছো, ওলে আমি যেন বুঝি পাই সন্ধ্যার মধ্যে।
আচ্ছা, ঠিক আছে, দিমু।
ঠিক আছে?
ওরে লইয়া পরে কথা কমুনে, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। ফিটিং টিটিং দাও, কি অবস্থা? এলা কি ঠিক?
আমরা তো বুঝতে পারি নাই।
আমরা বুঝতে পারিনি যে আপনার লোক হলে তো ফিটিং দেওয়া দূরের কথা, আপনার লোক হলে তো কথাই কইতাম না।
যাই হোক, ওর কি কি জিনিস নিছো তোমরা ফিরিয়ে দাও।
দিতেই।
অবশ্যই, আর যেন এইসব না দেখি আমি।
এই মোবাইল নিয়েছিলাম।
আচ্ছা।
এই ব্যাগটা লইছি।
দেন মাতবর সাহেব, ব্যাগের ভিতরে সবকিছু ঠিক আছে নাকি?
সবকিছু ঠিকঠাক আছে কিনা আপনি দেখে
আচ্ছা, আমি দেখে নেবো। তারপরে এই ধরনের কাজ যেন আর না হয় কখনো। ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন।
আর আচ্ছা, ঠিক আছে।
আমাদের সমাজে এমন মানুষ আছে, এভাবে কাজ করে, এটা ঠিক না ভাই।